দিও না গো ফাঁকি তুমি নামাজ রোজাতে, দিলে ফাঁকি নামাজ রোজায় যাবে জাহান্নামেতে। ফাঁকি তুমি দিও না গো নামাজ রোজাতে, ফাঁকি দিলে নামাজ রোজায় যাবে জাহান্নামেতে। ও জাহান্নামের আগুন ভাইরে এতই যে কঠিন, সেই আগুনে পড়লে ভাইরে হবে গো বিলীন, ভাইরে হবে গো বিলীন, ভাইরে হবে গো বিলীন। দিও না গো ফাঁকি তুমি নামাজে রোজাতে, দিলে ফাঁকি নামাজে রোজায় যাবে জাহান্নামেতে। ও বেহেশতের কুঞ্জি নামাজ রোজা জাহান্নামের ঢাল, নামাজে রোজায় ফাঁকি দিলে কি হবে পরকাল। ও কুঞ্জি নামাজ বেহেশতের রোজা জাহান্নামের ঢাল, নামাজে রোজায় ফাঁকি দিলে কি হবে পরকাল। ও পরকালের চিন্তা দিলে রাখো মমিন ভাই, পরকালের চিন্তায় নাজাত পাবে গো সবাই, নাজাত পাবে গো সবাই। দিও না গো ফাঁকি তুমি নামাজে রোজাতে, দিলে ফাঁকি নামাজে রোজায় যাবে জাহান্নামেতে। ও নামাজে রোজা হজ জাকাতে আর কলমা খানি, এগুলি যে করবে আদায় আর দিলেও হবে রোশানি। ও নামাজ দরুদ সালাম পড়ে ও যদি মুত্তাকি, কষ্ট তারা পাবে না কো করবে না হায় হায়। ও কষ্ট তারা পাবে না কো করবে না হায় হায়। মায়ের কোলে শিশু যেমন দুধ পান করে ঘুমিয়ে যায়, দুধ পান করে ঘুমিয়ে যায়। দিও না গো ফাঁকি তুমি নামাজে রোজাতে, দিলে ফাঁকি নামাজে রোজায় যাবে জাহান্নামেতে। শেষ ছন্দ শুনুন। ও জামির উদ্দিন তাকো একদিন নামাজ রোজা ছেড়ো না, নামাজ রোজা ছাড়া হলে তুমি নাজাত পাবে না, নাজাত পাবে না। ও নামাজ রোজা হলে তুমি নাজাত পাবে না, নাজাত পাবে না। নামাজ নামাজ রোজা ছাড়া হলে জাহান্নামের ঠিকানা, জাহান্নামের ঠিকানা। মুমিন শোনো না, দিও না গো ফাঁকি তুমি নামাজ রোজাতে, দিলে ফাঁকি নামাজ রোজায় যাবে জাহান্নামেতে। ও জাহান্নামের আগুন ভাইরে এতই যে কঠিন, সেই আগুনে পড়লে ভাইরে হবে গো বিলীন, ভাইরে হবে গো বিলীন। দিও না গো ফাঁকি তুমি নামাজ রোজাতে, দিলে ফাঁকি নামাজ রোজায় যাবে জাহান্নামেতে, যাবে জাহান্নামেতে।